আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন একটা সুন্দরী আপুকে নিয়ে এসেছি। এই ন্যাচারাল সুন্দরী বিউটি আপুটির সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো আজকে। চলুন কথা বলে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
রিয়া।
রিয়া।
হুম।
আপনার নামটা আরেকবার বলেন।
রিয়া।
রিয়া।
হুম।
তো রিয়া আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি বিক্রমপুরে,
বিক্রমপুরে। এখন কোথায় থাকেন?
এখন বর্তমান নবীনগর থাকে।
কোথায়?
নবীনগর।
নবীনগর।
হুম।
কে কে থাকে এখানে আপনার?
আমি আর আমার দাদি।
আপনি আর আপনার দাদি।
হুম।
আপনার দাদি কি করে, আপনি কি করেন?
আমার দাদি বুড়া মানুষ, কিছু করে না। আমি মানুষের বাড়িতে যাই সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের।
হুম।
কয়টা সেলাই মেশিন চালান?
এখন মানুষের সেলাই মেশিন একটাই চালাই।
একটাই চালান?
হুম।
কয় টাকা পান
এই রোজ আর কি 300 করে দেয়।
দৈনিক?
হুম।
কি করেন টাকা দিয়ে?
টাকা দিয়ে কি করবো, সংসার চলে।
আর স্বামীকে পালেন?
স্বামী নাই।
স্বামী নাই?
না, বিয়া হয় নাই এখনো।
নাই কেন? বিয়ে হয় নাই কেন?
বিয়া হয় নাই, আসে সবাই খালি যৌতুক চায় এসা তো।
যৌতুক চায়?
হুম।
এত সুন্দরী একটা বিউটি কুইনের কাছ থেকে কেউ যৌতুক চায়?
তো এখন চাইলে তো আর কিছু করার নাই।
আপনি তো এলাকায় আপনাকে ছেলেরা বিয়ের প্রস্তাব বা প্রেমের প্রস্তাব দেয় নাই এখনো?
দিছে, কারণ ওইভাবে তো কখনো হয় নাই, মনের মতো হয় নাই আমার।
বিয়ে করতে চায় নাই বা আপনার মনের মতো হয় নাই?
হুম।
আপনার মনের মতন হবে কি হইলে?
আমার মনের মতো হবে যে আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিব, আমার দাদি আছে, আমার দাদির দায়িত্ব নিব।
দায়িত্ব তো একটা রিক্সা চালায় যে সেও নিতে পারে,
ওই সেই তো, ওটাই তো,
মানে কি রকম দায়িত্ব নিতে হবে আপনার?
যে আমার দাদির পাশে থাকতে পারবো, আমার পাশে থাকতে পারবো, ওইরকম একটা মানুষ।
এটাই হচ্ছে কথা।
হুম।
মানে আপনার দাদিকেও যে দেখতে পারবে, আপনাকে যে সারা জীবন বুকে করে আগলায় রাখতে পারবে সেরকম লোক নাকি?
হুম।
আচ্ছা, আপনার ফোন নাম্বার
আপনি বলেন।
আমি বলবো? মুখস্থ আছে?
হুম। হুম।
মুখস্থ নাই?
না,
আমি বলি, আমার সাথে সাথে বলতে পারবেন?
আপনিই বলেন।
আমি বলে দিব?
হুম।
আচ্ছা দর্শক, ওনার সুবিধার্থে নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01748032579। নাম্বারটা আমি আরও একবার বলে দিচ্ছি, 01748032579। এই নাম্বারটিতে আপনারা ফোন দিলে এই সুন্দরী বিউটি কুইন আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। রেড কুইন নাকি?
না,
রেড কুইন না আপনি? আচ্ছা ঠিক আছে আপু, ভিডিও শেষ করবো, আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।